বন্ধুরা, আপনারা যদি KKR ও Rohit Sharma র একজন জাবরা ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। KKR পাকা Rohit Sharma MI হয়ে খেলে ফেললেন শেষ আইপিএল। ইডেনে রোহিতের ভিডিও উসকে দিল নতুন বিতর্ক। কি পুরো ঘটনা বিস্তারিত জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আগামী মরশুমে সত্যি কি দল পরিবর্তন করতে চলেছেন Rohit Sharma? Mumbai Indians ছেড়ে অন্য কোনো দলের নাম লেখাবেন পাঁচবারের এই আইপিএল জয়ী অধিনায়ক? রোহিতের KKR আসা নিয়েও তৈরি হয়েছে জল্পনা। এরই মধ্যে Rohit Sharma র একটি ছবি নেট দুনিয়ায় বেশ ভাইরাল হয়েছে, যেটা ঘিরে নেটিজেনরা প্রশ্ন তুলতে শুরু করেছে, আগামী মরশুমে কি KKR পাকা হয়ে গিয়েছেন Rohit Sharma? মেগা নিলামের আগেই কি KKR এর নাম লেখাবেন হিটম্যান? শনিবার ইডেনে KKR বনাম MI match বৃষ্টির কারণে দেরিতে শুরু হয়। সেই সময় রোহিতকে খেলা শুরুর আগে দীর্ঘক্ষণ KKR এর ড্রেসিং রুমে আড্ডা মারতে দেখা যায় হাসি মুখে। মুম্বাই ইন্ডিয়ান্সের ড্রেসিং রুম ছেড়ে রোহিত প্রতিপক্ষের ড্রেসিং রুমে বসে আছেন। এই ছবি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়তে বেশি সময় লাগেনি। এই ছবি দেখেই নেট পাড়া দুয়ে দুয়ে চার করে নেয়। অনেকের মতে রোহিত সাফ বুঝিয়ে দিলেন যে পরের বারে তিনি আসছেন কলকাতায়। অনেক KKR ফ্যান মনে করছেন ইডেনের ড্রেসিং রুমে বসেই আগামী বছরের পরিকল্পনা সেরে ফেললেন Rohit Sharma. কেউ আবার বলছেন KKR জার্সিতেই অধিনায়ক হিসেবে ষষ্ঠবারের মতো আইপিএল জিতবেন হিটম্যান। এমনিতেই সম্প্রতি KKR এর প্রাক্তন বোলিং কোচ ও পাক তারকা ওয়াসিম আকরমও দাবি করেছিলেন যে তিনি পরের মরশুমে KKR দেখতে পাচ্ছেন Rohit Sharma কে। হিটম্যানও একবার জানিয়েছিলেন মুম্বাই বাদে যদি কোনো দলে খেলেন তার পছন্দ হবে KKR. ফলে সবদিকে বিচার করে এখন থেকেই Rohit Sharma আগামী মরশুমে KKR আসার স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছেন ফ্যানেরা। যদিও এই বিষয়ে নিজে এখনো কিছুই বলেননি Rohit Sharma.